আছি কারণ বাজার, অর্থাৎ বিজিএম এর যে বহুল আলোচিত ভবন, যেটি ভাঙার জন্য বেশ কয়েকবার সময় দেওয়ার পরে আজকে সেই ভবনটি ভাঙা শুরু হচ্ছে। আমি আপনাকে সেই কার্যক্রমটি দেখাই। এইখানে আসলে অনেক অনেক মানুষ যেমন উপস্থিত হয়েছে, তেমনি রাজউকের যারা রয়েছেন তারাও রয়েছেন, তারা উপস্থিত হয়েছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তো সবাই আসলে উপস্থিত হয়ে এই ভবন যেটি ভাঙার সবশেষ সময়সীমা ছিল 12ই এপ্রিল পর্যন্ত সময় দেওয়া হয়েছিল বিজিএমইএ কে, এবং সেই সময় পার হওয়ার পর রাজউক এই ভবনটি ভাঙার জন্য সিদ্ধান্ত নিয়েছে এবং সেই মোতাবেক সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং হাতিরঝিলের যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন সেনাবাহিনীকেও এরই মধ্যে অবহিত করা হয়েছে। সেনাবাহিনীর বেশ কিছু সদস্য এখানে উপস্থিত রয়েছেন এবং প্রয়োজনীয় যেসব যন্ত্রপাতি দরকার ভবনটি ভাঙার জন্য সেসব যন্ত্রপাতি নিয়ে উপস্থিত হয়েছেন এই জায়গাতে রাজউকের কর্মকর্তারা। এবং এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগেই রাজউকের নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে যারা এসছেন তারা তাদের কাছে বিজিএমইএ ভবনের পক্ষ থেকে বেশ কয়েকবার সময় চেয়ে আবারও আবেদন জানিয়েছিলেন, অর্থাৎ তারা অনুরোধ জানিয়েছিলেন সময় দেওয়ার জন্য, কিন্তু রাজউক কর্তৃপক্ষ কোনো সময় দেননি এখন পর্যন্ত। এবং তারা বলছেন যত দ্রুত সম্ভব ভেতরের মালামাল তারা যেন সরিয়ে নিয়ে যান। আমরা দেখতে পাচ্ছি কথা বলছেন রাজউকের নির্বাহী ম্যাজিস্ট্রেট, আমরা একটু তার কাছ থেকে আরেকটু বিস্তারিত জানতে চাইব।
ভাঙার সম্ভাবনা রয়েছে?
এটা তো বলা যাবে না, এটা আমি বললাম যে এটা টেকনিক্যাল সাইট, এদের বিষয়। আমরা টেকনিক্যাল যে আমাদের আছে এখানে কারিগরি যে বিষয়গুলো সবগুলো নিয়ে পর্যালোচনা করে মাননীয় মন্ত্রী মহোদয়ের সাথে ওনার সাথে কথা বলে, আমাদের কর্তৃপক্ষ আছেন চেয়ারম্যান মহোদয়, উনি আসতেছেন, আমরা কথা বলে তারপর আমরা, এর আগে তো আমাদের অনেকগুলো কাজ আছে। আপনি জানেন যে এটা 15 তলা বিল্ডিং এবং দুটো বেসমেন্ট আছে। এর আমাদের তো একটা ভবন ভাঙতে হলে অনেক পরীক্ষা নিরীক্ষা করতে হবে, এর ভিতরে লোক আছে কিনা, লোক থাকতে পারে কিনা, কি কি জিনিস, যেমন ব্যাংক আছে, ব্যাংক তো গুরুত্বপূর্ণ, টাকা পয়সা আছে, আমরা এগুলো অপসারণ করছি, অপসারণ করে তারপর আমরা ভবন অপসারণের কাজ করছি।
যেহেতু 2 ঘন্টা সময় দিয়েছেন,
আমাদের কাজ তো শুরু হয়েছে, আমরা এটা শেষ করে এটা শুরু করব।
না না না, আমরা জানতে চাচ্ছি যে আপনাদের মূল কাজ যেটি ভবন ভাঙার, সেই কাজটি কখন শুরু হচ্ছে, আপনারা কোনো সময় দিয়েছেন কিনা?
আমরা এই অপসারণ হলে আমাদের ইউটিলিটি সার্ভিসগুলো আমরা বন্ধ করে দেবো।
আপনারা কি সেবা সংযোগগুলো কি বিচ্ছিন্ন করা হয়ে গেছে?
না, আমরা যদি এখন ইউটিলিটি সার্ভিস বন্ধ করে দেই তাহলে যে ব্যাংক যে আছে, ব্যাংক তার টাকাটা সরাবে কিভাবে?
আমরা সেটি জানতে চাচ্ছি কখন আপনারা সেটি করবেন আর কি, যে
ভাইয়া, সেবা সংযোগগুলো কি বিচ্ছিন্ন করা হয়েছে কিনা?
এগুলো অপসারণ করে আমরা করব।
মানে অপসারণটা কতক্ষণ সময় দিয়েছেন?
না, আমরা করি নাই, করব। আমরা 2 ঘন্টা সময় দিয়েছি,
কতক্ষণ সময় দিয়েছেন?
আজকে কি বুলডোজিং করবেন এখানে?
সেটা আমরা অপসারণের পর তারপর আমরা ডিসিশন নেব।
এখানে প্রাইভেট অফিস আছে, এখানে ডিবিবিএল এর অফিস আছে। এখন আমি ওটা পরীক্ষা করার জন্য লোক পাঠিয়েছি, তারা দেখছে।